নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি দু দুটো রেসিপি করে আপনাদের দেখাবো, আর একটা রেসিপি সম্পূর্ণ একদম নতুন ধরনের রেসিপি করে দেখাবো ফুলকপি দিয়ে, আর তার সাথে থাকবে সিমের একটা ভর্তা। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন রান্নাঘরে সোজা চলে যাব, ঘরে আর করবো না, আজকের বাইরেই করব রান্না দুটো, আপনারা দেখতে থাকুন। বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি আর দুটো আলু নিয়েছি, এগুলো আগে কেটে নেব। এই ফুলকপির ডাঁটাগুলো কিন্তু রেখে দিলে চচ্চড়ি করে খাওয়া যায়, দারুণ লাগে কিন্তু খেতে। আলু দুটো এরকম সাইজ করে কেটে নেব। ভর্তা করার জন্য সিমগুলো একদম গোটা গোটা এরকম করে নেব, একটু দু সাইডে শুধু এরকম এইগুলো আঁশগুলো একটু বের করে নেবো। একই সাথে কত অল্প করে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর এই খোসাটা পুরো পরিষ্কার করে নেব। উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা প্রায় গরমও হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে, এবার ফুলকপি আর আলুটা ভেজে নেব। হালকা করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হালকা করে একটু লবণ। মশলা বেটে নেবো চারটে শুকনো লঙ্কা, আদা আর রসুন। ফুলকপি আর আলুটা একটু হালকা করে এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা লাবিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে এলাচ, লবঙ্গ আর দারচিনি। একই সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো।
টমেটো আর পেঁয়াজটা তো ভালো করে ভেজে নিয়েছি। এবার হালকা করে একটু মিষ্টি দিয়ে দেবো স্বাদের জন্য আর তরকারি কালারের জন্য হালকা করে মিষ্টিটা দিলাম।
হুম।
এবার বেটে রাখা মশলা, শুকনো লঙ্কা, আদা, রসুন, অল্প করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা কষাটা ভালো হবে। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, মশলাদের তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। সবগুলো একসাথে ভালো করে আরেকটু কষিয়ে নেব। আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছে কিন্তু তরকারির কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। এখানে তরকারিটা হতে হতে এর মধ্যে আমি এখানে চারটে ডিম নিয়েছি। চারটে ডিম আমি ভেঙে রেডি করে নেবো। যেহেতু আমি বলেছি এই রান্নাটা পুরো নতুনভাবে করব। চারটে বাটি নিয়েছি, চারটে বাটিতে সব এক একটা করে ডিম এইভাবে ভেঙে নেবো। তরকারির ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এই সময় আমি এই ডিমটা, যে চারটে ডিম আমি ভেঙে রেখেছি, প্রত্যেকটা ডিম এইভাবে উপরে এইভাবে একটা একটা করে দিয়ে দেবো। এখন কিন্তু আমি ঘাঁটবো না, এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে জাল দেবো, খুব জোরে জালটা দেবো না। আর বন্ধুরা, ডিমটা কত সুন্দর দেওয়ার লাগছে দেখতে, তরকারিতে দেওয়ার পরে দেখো একটু কিন্তু ফেটেও যায়নি আর ভেঙেও যায়নি, ডিমগুলো সব এরকম গোটা গোটা রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এইভাবে করলে কিন্তু দারুণ লাগবে কিন্তু খেতে। এবারে আমি বাগান থেকে দুটো ধনে পাতা এখন তুলে আনবো, এনে তারপরে এই তরকারির মধ্যে দেবো, দিয়ে তারপরে আমি লাগাবো তরকারিটা। আগে দু থেকে তিন গাছ ধনে পাতা তুলে নিয়ে এসেছি, এভাবে হাত দিয়ে আমি ছিঁড়ে আর দিয়ে দিচ্ছি।
ফুলকপির তরকারিটা তো হয়ে গেছে, এবার লাবিয়ে নিলাম। কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটো আগে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি, একটা গোটা টমেটো। টমেটো একটু খুন্তি দিয়ে এইভাবে একটু ফাটিয়ে দেবো এরকমভাবে। একই সাথে দিয়ে দেবো যে চিংড়ি মাছগুলো কেটে বেছে ধুয়ে রেখেছিলাম সেটা, হালকা করে একটু হলুদের গুঁড়ো আর লবণ।
হুম।
আর টমেটোটাও ভাজতে ভাজতে কিন্তু গলে গেছে, সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যে দিয়ে দেবো এই সিমগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে দিয়ে। হালকা করে একটু জল এইভাবে ছিটিয়ে দিয়ে দেবো, এরকমভাবে ছিটিয়ে দিয়ে দিলাম। তাহলে খুব জলের মধ্যে দিয়ে সিদ্ধ করলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না, এইভাবে করলে কিন্তু সিম ভর্তাটা বেশি ভালো লাগে। সিমটা কিন্তু এরকম ভাজা ভাজা মতন করে নিয়েছি, একদম পুরো জলটা একদম মেরে নিয়েছি। এবারে আমি এই সিমটা তুলে নেব। থালার মধ্যে একদম সামান্য পরিমাণে লবণ নিয়েছি, লঙ্কা দুটো ভালো করে একটু মাখিয়ে নেবো ওই লবণের সাথে। এবার রসুন আর পেঁয়াজ আর টমেটো আর চিংড়ি মাছ যেটা ভেজে নিয়েছি এটাও এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো একসাথে একটু ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা, দু দুটো রেসিপি তো রান্না কমপ্লিট হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধুদের পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।